নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের খিলগাঁও ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিবসে মা বোনদের জন্য বিশেষভাবে আয়োজিত এই সমাবেশে আগত সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা প্রতি বছরই মহিলাদের জন্য আলাদা প্রোগ্রাম করে থাকি। তা শুধু এখানেই নয়, বাংলাদেশের যেখানেই বড় বড় তাফসিরুল কোরআন মাহফিলগুলি হয় তা সব জায়গায় মেয়েদের জন্য আলাদা করে সমাবেশ করে তাদের প্রশ্নের জবাব দেওয়া হয় এবং হেদায়েতমূলক বক্তব্য রাখা হয়। তারই ধারাবাহিকতায় আমরা যেখানে আলোচনা শুরু করছি এবং ইসলামী পাঠাগারের এটি হচ্ছে আঠাইশতম বার্ষিক তাফসিরের মাহফিল। আলহামদুলিল্লাহ। যে সমস্ত মা বোনেরা প্রশ্ন করেছেন তাদের এখন জবাব দিচ্ছি, এরপরে আলোচনা করব ইনশাআল্লাহ। সংসার পরিচালনার ক্ষেত্রে স্বামীর নিকট স্ত্রীর মতামত কতটা গুরুত্বের দাবি রাখে এবং মতামত জানার এবং এর গুরুত্ব দেওয়ার জন্য স্বামীর দায়বদ্ধতা কতটুকু তা কোরআন হাদিসের আলোকে জানাবেন। সংসার পরিচালনায় স্বামী স্ত্রীর উভয় উভয়ের কাছে দায়বদ্ধতা আছে এবং উভয় উভয়ের সঙ্গে আলোচনা করে পরামর্শ করে কাজ করাই সর্বোত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ পুরুষ, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ, তার চাইতে শ্রেষ্ঠ জ্ঞানী আকাশের নিচে জমিনের উপরে আছে কি কেউ? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছেন। কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে স্ত্রীর পরামর্শ তিনি গ্রহণ করেছেন, হাদিসে এর প্রমাণ আছে। এই জন্য স্বামীদের উচিত স্ত্রীদের সঙ্গে পরামর্শ করা, যে কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করা, এটি সব থেকে ভালো। স্ত্রী যাতে অনুভব করতে না পারেন যে আমাকে অবহেলা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। এমনও হতে পারে যে স্ত্রীর পরামর্শটাই আপনার জন্য কল্যাণকর হয়ে যেতে পারে, এমনও হতে পারে। সেই জন্য পরামর্শের ভিত্তিতেই কাজ করা উচিত। হিন্দু ছেলের সাথে মুসলমান মেয়ের বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, এখন মেয়েটি কি হিন্দু?
যে মুসলমান মেয়েটা হিন্দু হলো বা কি কয় হিন্দুর সাথে বিয়ে হলো, এখন যে বাচ্চা হয়েছে, বাচ্চা যেটা হয় সেটা কিন্তু ইসলামের উপরেই হয়, সেটা মুসলমানের ঘরে হোক আর হিন্দুর ঘরে হোক। রাসূলুল্লাহ বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি জন্মই হয় ইসলামের উপরে। প্রত্যেকটা জন্ম হয় কিসের উপরে? মা বাপ তাকে হিন্দু বানায়, মা বাপ তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়। কাজেই সন্তানটা যখন প্রথম আসছিল, বিবাহটা তো হয় নাই, বিবাহটা হয়েছে অবৈধ। কোনো মুসলমান কোনো হিন্দুকে বিবাহ করা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, এ বিবাহ হয় নাই, হারাম হয়েছে। আর মেয়েটি যে স্বামীটিকে নিয়েছে মুসলিম মেয়ে, সে সারা জীবন তার স্বামীর সাথে জেনা করেছে, এটা কোনো বিবাহ হয় নাই। এর দ্বারা যে সন্তান হয়েছে সে সন্তান অবৈধ সন্তান হয়েছে, বাস্টার্ড হয়েছে, এটি হালাল হয় নাই। ফলে সন্তানটি যখন পৃথিবীতে এসেছে তখন সেই সন্তানটি হবে ইসলামের উপরে এসেছিল, কিন্তু মা বাপ একে এখন কোন দিকে বানাবে? হয় মা এই সন্তান হিন্দু হয়ে যাবে অথবা খ্রিস্টান হয়ে যাবে, সেজন্য দায়ী হবে তার মা বাপ। কোনো ব্যক্তি যদি পুরুষত্বহীনতা রোগে বা শারীরিক অক্ষমতার কারণে দীর্ঘদিন স্ত্রীর সহিত স্বাভাবিক দাম্পত্য জীবন যাপনে ব্যর্থ হয়, তাহলে ওই স্ত্রী কি ইসলামী সম্মতিক্রমে অন্য পুরুষকে বিবাহ করতে পারবে? হ্যাঁ, পারবে। যদি দাম্পত্য কর্তব্য পালনে কোনো পুরুষ ব্যর্থ হয়, তাহলে স্ত্রী এটি প্রমাণ করে, কোনো ডাক্তারের মাধ্যমে এটি প্রমাণ করে, কোর্টের মাধ্যমে এ স্বামীকে পরিত্যাগ করে নিজের পছন্দ অনুযায়ী কোনো পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারেন। নাসিমন সুলতানা, চট্টগ্রাম। তার প্রশ্ন হচ্ছে, আমি ইসলামী আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করতে চাই, তবে বাধা হচ্ছে আমার সংসার। এ পরিস্থিতিতে আমার করণীয় কি? সংসার বাধা না, সংসার তো আপনার সহযোগী হবে, সংসার তো করতেই হবে। আপনি বৈরাগী হতে পারবেন না, বাইরে যে বৈরাগী বা বৈষ্ণবী হওয়ার কোনো সুযোগ নাই ইসলামে। সংসার আপনাকে করতে হবে। আপনার স্বামী, শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের তাদেরকে বুঝায়া ইসলামের পথে আপনি এগিয়ে আসবেন।